দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, পাকিস্তান প্রতিদিন ভারতকে ধমকি দিচ্ছিল, আমাদের উপর আক্রমণ করলে আমরা পরমাণু বোম হামলা করে দেব, পরমাণু বোম হামলা করে দেব। এবং আজকে একটি মিসাইলও পরীক্ষা করেছিল। তাই দেখে ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি আরব সাগরে ভারতের ব্রহ্মাস্ত্র নিউক্লিয়ার সাবমেরিন তথা পরমাণু পাণ্ডুলিপি পাঠিয়ে দিল। যেই আইএনএস অরিহন্ত আরব সাগরে পৌঁছে মাথা বার করে এমনে এমনে করছিল, আর তা দেখে পাকিস্তানের সেনা সমস্ত পাকিস্তানের সাইরন বাজিয়ে দিল, মোদি এখন হামলা করে দেবে সমুদ্রপথে, মোদি এখন হামলা করে দেবে সমুদ্রপথে। পাকিস্তান এমনি আবার থরথর করে কাঁপছে। পাকিস্তানের পরমাণু হামলা ধমকি উড়ে গেছে, কারণ এই আইএনএস অরিহন্তকে পাকিস্তান তো দূরের কথা, চায়নাও থরথর করে কাঁপে। কারণ এই আইএনএস অরিহন্তের মধ্যে 4000 কিলোমিটার দূর হামলা করার মতো ballistic missile load করা রয়েছে। পরমাণু বোম যদি পাকিস্তানে গিয়ে পড়ে, পাকিস্তান নাম কোনো দেশই থাকবে না। 700 বছর এই জায়গাতে একটি গাছপালা উঠবে না। বেশ কিছুদিন ধরে আরব সাগরে আইএনএস বিক্রান্ত পাহারা দিচ্ছিল ভারতীয় নৌবাহিনীর বিমানবাহক যুদ্ধপোত। এর মধ্যে 40টি ফাইটার প্লেন থাকে। আর এখন পৌঁছে গেল ভারতবর্ষের ব্রহ্মাস্ত্র আইএনএস অরিহন্ত। ভারতের প্রধানমন্ত্রী তথা বিশ্বের সবথেকে লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজি আজকেও পাকিস্তানকে বলে দিয়েছেন, যারা পেহেলগামে হামলা করেছে এবং পেহেলগামে হামলা করানোর যে মূল ষড়যন্ত্রকারী, তাদেরকে ছাড়া হবে না, উচিত শিক্ষা দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এটি ভারতবর্ষের গর্বের বিষয়, তাই আমি এই খবরাখবর তুলে ধরেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।